আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ রসুলের সাহাবীরা একদিন একত্রিত হয়ে পরামর্শ করতেছিলেন, বলতেছিলেন যে আহারে, আমরা যদি জানতে পারতাম কোন আমলটি আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি প্রিয়, ওই আমলটি আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতাম। কোন সুবহানাল্লাহ। আরেক সাহাবী বলছে, যদি আমরা জানতে পারতাম যে কোন আমলটি আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়, ওই আমলের জন্য আমাদের জীবন পর্যন্ত প্রয়োজনে দিয়ে দিতাম। এই আমলটি নিয়ে আমি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে হক কথা বলার তৌফিক দান করে, সকলেই বলুন আমিন। ভাইয়ের আমার, আমি বলেছিলাম সাহাবীরা একত্রিত হয়ে বসে পরামর্শ করতেছিলেন কোন আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয়, এটা যদি আমরা জানতে পারতাম তাহলে আমাদের জীবনে এই আমলটা বাস্তবায়ন করতাম। আমরাও কি বাস্তবায়ন করতে চাই? কথা বলেন। আমার ভাইয়েরা আসেন, সাহাবীরা অনেক কথা বলতেছিলেন। ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মাধ্যম দিয়া সেই ভালো আমলের কথা আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদের মাঝে আসলেন, এসে বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা যেই ভালো আমলের কথা জানার জন্য অতি ব্যস্ত হয়ে আছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলের কথা কিছু সময় আগে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে জানিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো। কাদের কথা বলছে বলেন তো? যারা ঈমান এনেছে তাদেরকে বলছে, যারা ঈমান আনে নাই তাদেরকে বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, তিজারা মানে ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, তুনজিকুম মিন আযাবিন আলিম, যদি ওই ব্যবসাটা তোমরা করে যেতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব তোমার জন্য হারাম করে দেব। কোন সুবহানাল্লাহ। সাহাবীরা পাগল পারা হয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই আমলটি দ্রুত জানিয়ে দেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলল, ওগো আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমলটির কথা জানিয়েছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমিনুনা বিল্লাহ, এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, দুই নাম্বার রসুলের উপর ঈমান আনতে হবে, আর তিন নাম্বার হলো এই দুইটাকে পুঁজি করে নিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেই জানটা দিয়েছে আর যেই মালটা দিয়েছে, এই জান আর মালটা আল্লাহর রাস্তায় ব্যয় করে জিহাদ করে আল্লাহর দুনিয়ায় যদি আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করে যেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন জাহান্নামের আযাব হারাম করে দিবে। আমল কয়টা? তিনটা। এক নাম্বার আল্লাহর উপর ঈমান, দুই নাম্বার রসুলের উপর ঈমান, আর তিন নাম্বার হলো আপনার জান আর মালটা আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে যেতে হবে। আমরা রাজি আছি সবাই? আমাদের নিজের ব্যক্তি কোনো স্বার্থ আছে? আমাদের নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ? প্রভু আমার, নিশ্চয়ই তুমি জানো ক্ষমতা নেতৃত্ব লাভের কোনো বিলাস নেই কোনো কালে মোদের অন্তরে, শুধু বুক ভরা আশা একান্ত দয়া পরশে শামিল করে নিও মোদের তোমার প্রিয় গোলামদের কাতারে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো ব্যক্তি স্বার্থ নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি মেহমানদের কাতারে যাওয়ার জন্য আল্লাহর দিন কায়েম করতে হবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।